আগামী ১৫ ফেব্রুয়ারি রবি আসবে কুম্ভ রাশিতে। তাহলে বুঝতেই পারছেন রবি কুম্ভ রাশিতে, ফলে পিতা পুত্র একত্রে দুটো রাশির জাতক জাতিকাদের জীবনে একটা পরিবর্তন এনে দেবে এবং সেই পরিবর্তনটা মহাপরিবর্তন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকুন, জানতে পারবেন। এই যে পিতা পুত্রের মিলন, এটা কতদিন থাকবে? এই সময়টা কিন্তু টানা এক মাস থাকবে, অর্থাৎ ১৫ ফেব্রুয়ারি থেকে ১৫ মার্চ এই সময়টা অবশ্যই এই পিতা পুত্রের যে মিলন, এই মিলনে দুটো রাশির কিন্তু ভাগ্য খুলবে। কোন সেই দুটো রাশি ভাগ্যবান বা ভাগ্যশালী বলা যেতেই পারে, সেই রাশিদের নাম আমি অবশ্যই বলবো। তার আগে একটু বলে নিই যে এই যে ১৫ই ফেব্রুয়ারি রবি আসবে কুম্ভ রাশিতে, এর ফলে কিভাবে আমাদের প্রত্যেকের উপর একটা প্রভাব বিস্তার করবে এই নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, এই যে ১৫ই ফেব্রুয়ারি রবি তার পুত্রের ঘরে প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে, আর কুম্ভ রাশি শনিদেবের নিজস্ব ঘর, আর বর্তমানে কুম্ভতেই বসে আছেন। এই যে পিতা পুত্র, এই পিতা পুত্র একই ঘরে কতটা ভালো ফল দিতে পারে আমাদের ১২টা রাশির জাতক জাতিকাদের, এই নিয়ে একটু বলার চেষ্টা করি। আপনারা একটু ভালো করে শুনুন, বুঝতে পারবেন যে কেন ভাগ্যবান বা ভাগ্যশালী বলা হলো এই দুটো রাশির জাতক জাতিকার, যে দুটো রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি এখন আলোচনা করব। এই যে পিতা পুত্র অর্থাৎ শনি এবং রবি, এদের সম্পর্ক খুব একটা মধুর না, তবে খারাপও না। এরা কাউকে পরস্পরভাবে শত্রুভাবে দেখে না, ভালো সম্পর্ক নেই, তবে কেউ কারোর ক্ষতি করে না। এটা একটা প্লাস পয়েন্ট। সেই কারণেই এই দুটো রাশি কিন্তু কম বেশি ভালো ফল পাবে। এছাড়া কিন্তু সম্পূর্ণটাই একটা অশুভ যোগ তৈরি করে, অর্থাৎ এই পিতা পুত্রের যে মিলন, এটাকে কিন্তু বিষ যোগও বলা হয়। এই যে বিষ যোগ, আপনি শুনতেই কেমন একটা লাগছে বিষ যোগ, তাই এর ফলে কিন্তু যে ১২টা রাশির জন্য ভালো সময় তা কিন্তু না। এই যে মেষ থেকে যে কটা রাশি মাইনাস আছে, এই দুটো ছাড়া প্রত্যেকেরই কিন্তু অনেকটাই সতর্কভাবে চলাফেরা করতে হবে। কিছু না কিছু সমস্যা তাদের কিন্তু জীবনে আসবে। এই একটা মাস ১৫ ফেব্রুয়ারি থেকে ১৫ মার্চ পর্যন্ত, কারণ এই এক মাস কিন্তু বৃহস্পতি থাকবে, আর এক মাসে কিন্তু বিষ যোগ থাকবে। আর এই বিষ যোগে ব্যালেন্স যে কটা রাশি আমি বলবো না নাম, এই দুটো ছাড়া প্রত্যেকের জীবনে কিন্তু কিছু না কিছু সমস্যা তৈরি হবে। তাই আমি যখন পজিটিভ আলোচনা করছি, তাই সেই রাশিদের কি ঘটতে পারে সেটা আমি এখন বলবো না, তবে আপনারা বুঝে যাবেন যে কোন কোন রাশি বললাম না, সে কটা রাশির জাতক জাতিকারা অবশ্যই সতর্ক থাকবেন। সতর্ক বলতে কি, আপনি যদি জানতে পারেন যে আপনার সময় খারাপ আসছে, আপনি কিন্তু সেই সময়টাকে এড়িয়ে চলতে পারেন, এটা সম্ভব। কেন সম্ভব আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আপনি একটা অচেনা জায়গায় যাবেন রাতে, সেই রাস্তাটা ভীষণ খারাপ, লোকাল লোক জানে, আপনি তো ওখানকার লোকাল না, আপনি ওই রাস্তা দিয়ে গেলে আপনার বিপদ হবে। আপনাকে কেউ বলে দিল যে ওই রাস্তা দিয়ে যাবেন না, ওই রাস্তা দিয়ে গেলে আপনার কিন্তু বিপদ হতে পারে। এবার আপনার মর্জি, আপনি যদি সতর্ক হয়ে যান, না তাহলে যাব না ওই রাস্তা দিয়ে, বা সেদিন যাবেনই না, বিপদ হলো না, বা গেলে অন্য রাস্তা দিয়ে গেলেন, বা 10 জন সাথে করে নিয়ে গেলেন, সেফটি তো। তা আমরা যদি জানি যে আমাদের খারাপ সময়, আমরা সেটাকে এড়িয়ে যেতে পারি, সেটা সম্ভব, যতই গ্রহ খারাপ ফল দিক না কেন। কারণ এটা প্রমাণিত যে আপনি যখন জানবেন যে এই জায়গাটা ভালো না, আমি যাব না, গেলেও অন্য রাস্তা দিয়ে যাব এবং পুরো তৈরি হয়ে যাব। আর যদি আপনি না জানতেন তাহলে কি হতো? আপনি তো সেই অচেনা জায়গা দিয়ে যেতেন, একটা বিপদে পড়ে যেতেন। সেটাকেই বলে সময় খারাপ। এই যে বিষ যোগের ফলে যে সময়টা আপনার খারাপ যাবে, আপনি না জানলে আপনার সঙ্গে ঘটবে। আপনি যখন জেনে যাবেন যে আমার এখন সময় ভালো না, নানা রকমভাবে সমস্যা তৈরি হতে পারে, তাহলে চোখ কান খোলা রাখবেন। আপনি দেখবেন অনেক রকম সেরকম খারাপ সময়ের সময় আসবে, আপনি সেগুলোকে এড়িয়ে যাবেন, ভালো থাকবেন। তার মানে এই নয় আমরা যখন কোনো অ্যাস্ট্রোলজার আলোচনা করি যে আপনার খারাপ সময়, যখন আপনি ওটাকে এড়িয়ে গিয়ে পরে বাহাদুরি দেখাচ্ছেন, কই আমার বলেছিল খারাপ সময়, হলো তো না। আরে বলেছে বলেই তো হলো না, আপনি সতর্ক ছিলেন তাই হলো না। এটা কিন্তু আপনার সঙ্গে মিলল না বলে যে সে অ্যাস্ট্রোলজার ভালো না, তা কিন্তু না। অ্যাস্ট্রোলজার ভালো বলেই আপনি ভালো আছেন, এগুলো বুঝতে হবে। যাই হোক, আমি যে দুটো রাশির কথা বলবো, সেই দুটো রাশি ছাড়া অন্যান্য রাশির জাতক জাতিকাদের বলবো একটু সতর্ক থাকবেন 15 তারিখের পর থেকে। আবার নেক্সট 15 তারিখ, অর্থাৎ একটা মাস বিষ যোগ অবশ্যই আপনাকে কিন্তু কিছু না কিছু সমস্যায় ফেলার চেষ্টা করবে। তাহলে আসুন এক এক করে এই দুটো রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করি। যে দুটো রাশিরই জাতক জাতিকাদের আমি এখন এক এক করে নামগুলো বলবো, দেখুন এর মধ্যে আপনার রাশি আছে কিনা। যদি থাকে আপনি কিন্তু অত্যন্ত ভাগ্যবান বা ভাগ্যশালী বলা যেতেই, কারণ এই দুটো রাশি কিন্তু ভালো ফলাফল পেতে চলেছে এই পিতা পুত্রের মিলনে। সেই রাশিটির প্রথমেই আমি সিংহ রাশির কথা বলবো। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটাই ভালো সময় থাকবে।
কারণ এই সিংহ রাশির জাতক জাতিকারা অনেক কিছুই তারা কিন্তু নিজেরা সামলে চলতে পারে, সেই পাওয়ারটা তাদের মধ্যে থাকে। খারাপ এদেরও থাকবে কম বেশি, কিন্তু এরা সামলে নিতে পারবে, অর্থাৎ ভ্যানিশ করে দেবে। দেখবেন কালো যে রং, যত লাইটই জ্বালাক না কেন কালো কিন্তু খেয়ে ফেলে। লাইটের আলোর কোনো যে একটা জোরালো ভাব সেটা থাকে না। মানে আলো যদি বলে আমি যে কোনো জায়গায় আলোকৃত করে দিই, কালো এসে বলবে পারবি না আমি আসলে, কালো কিন্তু খেয়ে ফেলবে। তাই সেরকমই বুঝে শুনে চলতে পারবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। তাই অতটা খারাপ প্রভাব কিন্তু এদের পড়বে না, বরঞ্চ তার উল্টোটা হবে। সমস্ত দিক থেকে কিন্তু সুযোগ তাদের হাতে এসে ধরা দেবে এবং জীবনের একটা পরিবর্তন কিন্তু ঘটাতে পারে এই এক মাস। এই এক মাস সিংহরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনার জীবনে অনেক কিছু আপনি পেতে পারেন যেগুলো এরা আগে বা পরে সম্ভব না। তাই এই সময়টা একদম অবহেলা করবেন না, ঝাঁপিয়ে পড়ুন। চেষ্টা কিন্তু আপনার থাকতেই হবে, তবেই কিন্তু মিলবে। যদি মনে হয় আমার রাশি আছে আমি সব কিছু পেয়ে যাব খুব সহজে, তা কিন্তু না। চেষ্টা আপনার থাকতেই হবে, তবেই গিয়ে কিন্তু একটা সাকসেস আপনি পেতে পারেন। 2 নাম্বার যে রাশির কথা বলবো সেটা হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশিরও কিন্তু সময়টা ভালো থাকবে এই পিতা পুত্রের মিলনের ফলে। সবার কিন্তু ভালো থাকবে না, বুঝতেই পারছেন। এই দুটো রাশি অর্থাৎ মিথুন রাশির সময়টাও যথেষ্ট পজিটিভ থাকবে। মিথুন রাশি কিন্তু সামলে নিতে পারবে এবং উল্টে দেবে, ভালো কিন্তু হবেই হবে। কোন কোন দিক থেকে? আর্থিক দিক থেকে কিন্তু চোখে পড়ার মতো সময় থাকবে এবং সুখ শান্তি কিন্তু থাকবে এবং মানযশ খ্যাতিও বৃদ্ধি পাবে, কারণ রবি আমাদের মানযশ কিন্তু দেখে এবং ধনসম্পদ শনি গ্রহ কিন্তু দেবে। আমি একটা কথা বলতে পারি, আমাদের মানব জীবনে যত রকম ভালো কিছু আছে না, সব শনি গ্রহের কারণে। শনিই পারে আপনাকে সমস্ত দিক থেকে সুখী করতে, শনি ছাড়া কেউ কিন্তু সম্ভব না। হ্যাঁ, আপনাকে বৃহস্পতি হেল্প করতে পারে, আপনাকে শুক্র বুধ এরা হেল্প করতে পারে, কিন্তু আপনাকে সম্পূর্ণ পূর্ণতা দিতে পারে শনি গ্রহ। শনি গ্রহ রাজা বানিয়ে দিতে পারে যদি ভালো থাকে। আর যদি শনি খারাপ থাকে, অন্যান্য গ্রহ আপনাকে টেনে তুলতে পারবে না। শনি একাই 100 আপনাকে নামানোর জন্য। তাই এই যে মিথুন এবং সিংহ, এই দুটো রাশির জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ সময় থাকবে টানা একটা মাস। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।